খড়গ্রাম থানা গতকাল রাতে অভিযান চালিয়ে একটি লাইন হোটেল থেকে প্রায় 100টি বোতল অবৈধ মদ উদ্ধার করল খড়গ্রাম থানার পুলিশ। হোটেল মালিককে আটক করেছে। মালিকের নাম খুশি বর শেখ, তার বাড়ি শঙ্করপুর এলাকায়। তাকে আজ কান্দি মহকুমা আদালতে তোলা হবে। খড়গ্রাম থানা পুলিশের অভিযানে হোটেল ঘরগুলিতে তল্লাশি চালিয়ে 100 পরিমাণে মদ ও বিয়ারের বোতল উদ্ধার করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে। অবশেষে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালালো খড়গ্রাম থানার পুলিশ। মঙ্গলবার রাতে খড়গ্রাম থানার বারক রোডে অবস্থিত একটি বেসরকারি হোটেলে আচমকায় হানা দেয় পুলিশ। অভিযান চালিয়ে ঘটনাস্থল থেকে 100 বোতল মদ উদ্ধার করা হয়েছে। পাশাপাশি হোটেলের মালিক, ম্যানেজার ও দুজন গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে এই হোটেলটিতে বেআইনি কার্যকলাপ চলছিল। স্থানীয়দের একাংশের মধ্যে গুঞ্জন থাকলেও প্রমাণের অভাবে এতদিন কোনো পদক্ষেপ নেওয়া যায়নি। তবে সম্প্রতি একটি নির্ভরযোগ্য গোপন সূত্রে খবরের মাধ্যমে পুলিশ নিশ্চিত হয় যে ওই হোটেলে নিয়মিতভাবে মদের আসর বসত।
ভিতরে আছে।
হ্যাঁ? বড় আমি কাজ সেভাবে তো মাল বিক্রি করে সেভাবে আমি ব্যবসা করছি। আর এভাবে এরকম যদি
বোকাচোদা, বেশি কথা বলিস না, মুখটা বন্ধ রাখ।
আমি।